সেই দিন শাশুড়ির কাছ থেকে এমন একটা কথা শোনার পর রীতিমতো আমার চোখ দুটো ছলছল করছিল পানিতে। যখন তুমুল সমালোচনার ঝড় তুলেছে তখন আর নিজের শাশুড়ি সম্পর্কে এ কথাগুলো না বলে আর পারলাম না। এই 10 বছর বিবাহিত জীবনে আমার শাশুড়ি আমার সাথে যে ব্যবহারগুলো করেছে আমি জানি না অন্য বউদের সাথে করেছে কি না, আজ সেই সব কথাগুলোই আপনাদের সাথে শেয়ার করব।
তো
হ্যালো এভরিওয়ান, যে বা যারা যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন দেশ বা দেশের বাইরে, সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা রইল।
সবার
আসসালামু আলাইকুম। আমার শাশুড়ি আমাকে মারে বলে ডাকে, এই ডাকে আমাকে আর কখনো কেউ ডাকিনি। মনটা জুড়িয়ে যায় মায়ের কাছ থেকে এই ডাকটা যখন শুনি। প্রতিদিন সকালে ভাবি ঘুম থেকে উঠেই নাস্তাটা বানাবো বাড়ির সবার জন্য, কিন্তু আজ পর্যন্ত একটা দিনও সে সুযোগটাই আমি পাইনি এই 10 বছর বিবাহিত জীবনে। ঘুম থেকে উঠেই দেখি মায়ের হাতে বানানো আলু ভর্তা শুকনা মরিচ দিয়ে রেডি, সাথে ডিম ভাজি। আমার মনে হয় সকাল সকাল উঠে শাশুড়ির হাতের গরম ভাতের সাথে আলু ভর্তা আর ডিম ভাজি খাওয়া বৌমাদের সৌভাগ্য খুব কমই আছে। অন্য শাশুড়িদের দেখি বউকে বলে এটা করে দাও, সেটা করে দাও। আমার শাশুড়ি আমাকে কোনো কাজ দিলে সেটার সুর অন্য রকম থাকে। উনি আমাকে কখনো কিছুর জন্য অর্ডার দেন না, খুব মলিন কণ্ঠে বলে, মারে একটু পেঁয়াজ কেটে দিতে পারবে? মারে লেবুটা কেটে দিতে পারবে? মারে চুলোর উপরে তরকারিটা আছে, ঢাকনা তুলে একটু নেড়ে দাও না। দুপুরে বাচ্চাদেরকে গোসল করিয়ে নিজে গোসল করে টেবিলে ভাত বাড়তে গিয়ে সব সময় দেখি আমার শাশুড়ি মা সব গুছিয়ে টেবিলটা সাজিয়ে রেখেছে খাওয়ার জন্য। একদিন সকালে ঘুমের মধ্যে শুনছি কেউ একজন বলছে, তুমি একা একা কাজ করছো, বউ কি এখনও ঘুমাচ্ছে নাকি? মায়ের উত্তর শুনে সেদিন আমার রীতিমতো চোখে পানি চলে এসেছিল, চোখটা ছলছল করছিল। মা বলল, বউ শহরে থাকে, এত সকালে ঘুম থেকে ওঠার অভ্যাস তেমন নাই। আমি তো সকালে শুয়ে থাকতে পারি না, তাই উঠে টুকিটাকি কাজ সেরে ফেলি। বউ উঠে কি করবে? নাতিগুলো মারে ছাড়া একা একা ঘরে কিভাবে ঘুমাবে? থাক না, বউ ঘুমিয়ে একটু, কি দরকার সকাল সকাল উঠে বসে থাকার? দুনিয়ায় কোনো মা তার নিজের মেয়ের থেকে ছেলের বউকে ভালোবাসবে না, এটাই স্বাভাবিক। কিন্তু ছেলের বউকে ছেলের বউ এর মতো ভালোবাসতে কয়জন জানে? আমার শাশুড়ি অবশ্যই আমার থেকে আমার ননাসকে ভালোবাসবে, এটা আমাকে মানতেই হবে। যেমন আমার মাও আমার ভাবির থেকে আমাকে বেশি ভালোবাসে, কিন্তু বউকে বউয়ের মর্যাদা কয়টা শাশুড়ি দিতে পারে? পৃথিবীতে সব সন্তানের কাছেই তার মা মায়াবতী, সহজ সরল শাশুড়ি হিসাবে সে যেমনই হোক না কেন। সন্তানের কাছে মায়ের কোনো ভুল থাকে না, কিন্তু যে নারী তার ছেলের বউয়ের কাছে মমতাময়ী, সেই নারী আসলেই একজন প্রকৃত ভালো মানুষ। এখন অনেকেই বলবেন, একসাথে থাকেন না তাই এত ভালো, কাছে থাকলে ঠিকই টের পেতেন। যার কুটনামি করার অভ্যাস আছে সে দূরে থাকলেও কুটনামি করতে পারে, এটাই স্বাভাবিক। সংসার জীবনে একটা জিনিস আমি খুব ভালো করেই শিখেছি যে শাশুড়িকে শাশুড়ির মতো করে থাকতে দিতে হয়। যদি শাশুড়ির সংসারে আপনি বেশি বউয়ের অধিকার দেখাতে চান, তাহলে শাশুড়ি আপনাকে প্রতিদ্বন্দ্বী ভাবতে শুরু করবে। আজকের ভিডিওর কথাগুলোর সাথে আমার বাস্তব জীবনের অনেক মিল আছে, খুব ভালো লাগলো তাই আপনাদের সাথে শেয়ার করলাম। খেতে খেতে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।